পূর্ণিমার রাতে গ্রামের সাঁকোটা যেন একটা অভিশপ্ত জায়গা। নদীর পানির মধ্যে চাঁদের আলো ঝিলমিল করছে, কিন্তু সাঁকোর নিচে এক রহস্যময় অন্ধকার। কেউ সেখানে তাকাতে সাহস পায় না। তবে গ্রামের রঞ্জু সেই সাহস করেছিল একবার। পরদিন ভোরবেলা তার লাশ নদীর ওপারে পড়েছিল। শরীরটা অদ্ভুতভাবে বাঁকানো, আর মুখে জমে আছে চিরকালীন আতঙ্ক। কেউ জানে না সেই দিন রাতে কি ঘটেছিল। তারপর থেকে গ্রামের মানুষ জেনে গেছে, সাঁকোটা শুধু কাঠের নয়, ওটা একটা ফাঁদ। ওটা কেউ গেলে ফিরে আসে না। তবুও তরুণ আরিফ এসব কথায় বিশ্বাস করে না। সে দৃঢ়ভাবে বলতো, এগুলো সব ভয়ের গল্প বানানো, সত্যি খুঁজে বের করবে। এক পূর্ণিমার রাতে আরিফ একাই রওনা দিল সাঁকোর দিকে। লণ্ঠনটা জ্বালিয়ে এগোতে শুরু করলো। চারদিকে থমথমে নীরবতা। দূরে কুকুরের হালকা ঘেউ ঘেউ শোনা যাচ্ছিল। সাঁকোর কাছে যেতেই সে টের পেল বাতাসটা ভারী হয়ে উঠেছে, যেন কারো নিঃশ্বাস তার নাকের কাছে। সাঁকোর মাঝে বরাবর যেতেই হঠাৎ নদীর পানি ফুঁসে উঠল। তীব্র একটা চিৎকার শোনা গেল, যেন শত শত মানুষের কান্নার শব্দ। আরিফ থমকে দাঁড়ালো। হঠাৎ তার কানে একটা ফিস ফিস শব্দ শোনা গেল, আমার কথা শোনো, নইলে তুমি আর বাড়ি ফিরে যেতে পারবে না। আরিফ পিছনে ফিরে তাকানোর চেষ্টা করলো, কিন্তু পারল না। তার পা যেন মাটিতে আটকে গেল। সাঁকোর নিচ থেকে একটা সাদা ছায়া উঠে এলো। চাঁদের আলোয় দেখা গেল ছায়াটা একটা মেয়ের। তার অদ্ভুত লম্বা হাত, শূন্য দৃষ্টিতে চেয়ে থাকা চোখ। আরিফের গলা দিয়ে একটাও শব্দ বের হলো না। হঠাৎ মেয়েটা আরিফের দিকে হাত বাড়িয়ে বলল, আমাকে এখানে মেরে ফেলেছিল তারা, তুমি এসেছো, আমার গল্প শোনো। আরিফ মনে হলো সে দম বন্ধ হয়ে মারা যাবে, কিন্তু মেয়েটা বলল, আমার গল্প না শুনলে তুমি এখানে থেকে যেতে পারবে না। আরিফ বাধ্য হয়ে জিজ্ঞাসা করলো, তুমি কে? মেয়েটা একটা শ্বাস নিয়ে বলল, আমি এই গ্রামেরই মেয়ে ছিলাম। এই সাঁকোতেই আমাকে ঠেলে ফেলে দিয়েছিল আমার আপনজনরা। তারা চেয়েছিল আমার মৃত্যু, কিন্তু আমি বাঁচলাম না, মরে গেলাম। আমার এই সাঁকো আমার কারাগার। যারা এখানে আসে তাদের মধ্যে আমি বেঁচে থাকার চেষ্টা করি। আরিফ চিৎকার করে উঠল, আমাকে ছেড়ে দাও। মেয়েটা ছায়া হেসে বলল, এটা এত সহজ নয়। তুমি এবার কথা না শুনলে আমিও তোমার মুক্তি দেব না। এরপর থেকে আরিফ আর কোনো খবর পাওয়া যায়নি। পরদিন গ্রামের লোকেরা তার লণ্ঠনটা সাঁকোর মাঝখানে পড়ে থাকতে দেখল। নদীর ওপারে আরিফের ছেঁড়া চাদর পড়েছিল, কিন্তু সে নিজে কোথায় ছিল না। এখনো পূর্ণিমার রাতে সেই সাঁকোর কাছাকাছি যেতে সাহস করে না কেউ। কেউ কেউ বলে, এ মেয়েটার ছায়ার পাশে আরিফকে দেখা যায়। তার মুখে আতঙ্কের ছাপ আর হাত যেন সাহায্যের জন্য বাড়ানো।